এই বাবু, কোথায় যাচ্ছ বাবু? ও টনি, ছেলেটাকে ধরো না গো ভাই।
এই বিশু, পাগলামো করছিস কেন? দড়ি ছাড়।
এই খাসির লোকে মনে হয় আমার ছেলেটাই মরবে।
যা বিশু, রেডি হইলি গা। তোর কোনো ভয় নাই, পৃথিবী উল্টে গেলেও ওই মেয়ের সাথে তোর বিয়ে দেবো।
ঠিক আছে ছোটব্বা।
তোরা যাই করিস, ওই মেয়েকে বিকল আসলে কিন্তু আমি ঘরে উঠতে দেবো না।
বাড়িতে এত ঝামেলা করি আসনু, মেয়ের বাড়ি ঘরে তো অত ভালো না। বাপ, মেয়েটুক ভালো তো?
হ্যাঁ ছোটব্বা, একবার নায়িকাদের মতন দেখতে। ওই দেখো আসছে। ও মা, কি হলো?
ও কিছু না, মাথাটা কেমন যেন একটু ঘুরে উঠেছিল। এই জেসমিন, তুই বুড়ি খেলে গিয়ে একটু চেয়ারে বসা, আমি চাটা করে নিয়ে আসি।
কোনো এক দমকা হাওয়ায় যদি আমাদের দুজনকে আলাদা করে দেয়, তুমি আমাকে ছেড়ে থাকতে পারবা?
চুপ।
এ কি তুমি কাঁদছো? পাগলি কোথাকার, আমি এমনি তোমার সাথে মজা করছিলাম।
তুমি জানো, তোমাকে ছেড়ে থাকার কথা ভাবতে গেলেই বুকটা কেঁপে ওঠে।
ভয় পেও না।
ছোটব্বা, এ লোক আবার কে? গরমের সময় চাদর গাইতে ঘুরবে আছে।
ও ফকির টকির হবে মনে হয়।
দাঁড়া ছোটব্বা, আজকে এত খুশির দিন, ফকির থেকে দশ টাকা দিয়ে আসি। এই লাও ফকির ভাই, ভিক কিলাও। সামনে শুক্রবারে আমার বিয়ে, দোয়া করি।
এত চিন্তা করিস নি তো, সব ঠিক আছে।
কি ব্যাপার ছোটব্বা, আমার শহরে তোমার ঘরে?
সাউরি না বাপ, ছোট বাপ।
গেল গো, আমি শেষ হয়ে গেল। পান্ডালো পান্ডালো পান্ডালো,
ওগো, ও বে করলো তো তোমার কি শেষ হলো?
ও আদে বুঝবি নি রে, আমি জমিগুলো সব ভাগ হয়ে যাবে রে। এই কুকুরের বাচ্চাকে আমি হাজার বার করে বললু, তুই আমি মির্জাপুরের সাথে যাসনি যাসনি, এবার তো সুখ মিটল তো।
ছোটব্বা, তুমি আমার সাথে এত বড় মিথ্যাপুরি কাজ করতে পারলে? আমার তিন বছরের ভালোবাসা সব শেষ হয়ে গেল।
তো তো তিন বছরের ভালোবাসা, তাই এত কষ্ট পাচ্ছি। আমার তো কুড়ি বছরের ভালোবাসা।
কিন্তু ছোটব্বা, আমি চিনি থেকে না বলে মরে যাবো।
কে বলেছ তুই থেকে পাবিনি? আগে আমাকে ছোট আব্বা বলতি, এখন নাই শ্বশুর আব্বা বলবি। হাই মা, বাইরে আয়।
হিতে তুমি?
মা আসবে, বাছুর আসবে না তাই কি কোনো হয়? চ আজকে তাদের বিধি দেবো।
আহ, এ তো দেখছি ডবল ধামাকা। হেবি আমি জীবনে মেললাম না, হেবি।
হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে এই চাচার পিরিত নাটকটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের মোটিভেশনে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট পাবো। তো গাইস, সবাই পরবর্তী ভিডিওর জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।